হয়নি, আরেকটা নেবো।
দেখো কালার গুলো, জাস্ট দেখো কালার গুলো।
তাকাও,
আজকে কাতান সিল্কের জাস্ট কালার সেগমেন্ট গুলো দেখো।
ব্ল্যাক ইয়েলোটা ওপেন করো আগে সায়নিধি।
ওপেন, আচ্ছা ওপেন করবো সবার জন্য আজকে একদম চ্যালেঞ্জিং দামে দেবো, যে দামে Anindita Boutique থেকে পাবে আর অন্য জায়গা থেকে এই প্রাইসে অন্তত পাবে না, এটাই আমি মনে করি। কারণ এটা কি ছবি তুললা, কালার গুলো কি সুন্দর সুন্দর কালার দেখো, একদম লোভনীয় কালারের মধ্যে পেয়ে যাচ্ছে।
তাই দাঁড়াও, ধরো,
প্রতিটা কালার জাস্ট অসাধারণ। এই পিসেসটা সবাইকে বলবো পুজোর জন্য জাস্ট এক পিস করে স্টক করে রাখো।
তাকাও।
তাড়াতাড়ি করো, দেখাবো তো।
আচ্ছা নাও।
তুলেছো তুলেছো, একটা ছবি তুলতে এত টাইম দিলে হবে না।
ইমা চোখ বুজে গেছি।
আচ্ছা আর কারা কালারের রয়েছে দেখি।
এ আরে লাস্ট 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 লাস্ট, আরে লাস্ট, চোখ বুজে ফেলেছো তো।
না আমি আর তুলতে পারবো না। আচ্ছা থার্টি পরে তুলো, পরে তোলো।
হ্যাঁ ধরো ধরো ধরো, আরে লাস্ট একটা নাও না।
একটা ছবি তুলতে তোমার যদি একটা ছবি তুলতে কত টাইম লাগাচ্ছে দেখো, 15 মিনিট ধরে তাকিয়ে থাকতে হচ্ছে ক্যামেরার দিকে। আচ্ছা বলো কে কোন কালারটা দিয়ে খুলবো বলো, কোন কালারটা দিয়ে ওপেন করবো? সায়নিদি তো বলে দিয়েছে ব্ল্যাক আর ইয়েলো দিয়ে। তোমাদের আর কার কি ডিমান্ড রয়েছে? রীতাদি তুমি এই শাড়িগুলোর কথা বলছিলে না, রীতাদি কি লাইভে রয়েছো? একটুখানি জানাবে লাইভে থাকলে এই কালেকশনটা।
তোলো প্লিজ দিদি, ব্ল্যাকটা দেখাও। মধুদি দেখাবো দেখাবো দেখাবো, তোমাদের তো দেখাবো বলেই তো তোমাদের এই সেগমেন্টটা নিয়ে এসেছি।
ব্ল্যাকটা দেখাও। Thank you সবাইকে যারা যারা ভিডিওটাই রয়েছে।
সব কটা কালার ওপেন করবো, দারুণ সিরিজ একটা,
দুর্দান্ত পুজোর জন্য একদম সেরা সেরা একটা কালেকশন, এন্ড তাদেরকেই দেবো যারা লাইভ চলাকালীন ভিডিওটা শেয়ার করবে আর
শেয়ার করবে, আর যারা যারা জয়েন হবে তাদেরকেই দেবো।
লাইভে অ্যাক্টিভ থাকতে হবে। লাইভে যারা থাকবে তাদের জন্য কিন্তু এই কালেকশনটা একদম জলের দামে। যদি এই কালেকশন নিতে চাও ঝটপট ভিডিওতে এন্ট্রি নাও আর ভিডিওটা নিজের নিজের ফেসবুক প্রোফাইলে শেয়ার দাও। লাইভ চলাকালীন #Anindita Boutique, #everyone লিখে সবাই একটু কমেন্ট দাও। এত সুন্দর শাড়িটা লোভ আমি ছাড়তে পারিনি, যার জন্য নিজেই পরে রয়েছি এই কালেকশনটা। আমি যেটা পরে রয়েছি সুন্দর একটা সিরিজ বটল গ্রিন কালারের মধ্যে আছে। ফার্স্ট কালার দেখে নাও এই সুন্দর কালারগুলো, যেখানে তোমরা দুটো বুটার একসাথে কিন্তু মিশ্রণ পাচ্ছ, মানে বড় বুটা উইথ ছোট বুটা, দুটো বুটাই রয়েছে। চলো ফার্স্ট কালার this ওয়ানই, সবাই এসেছে, সবাই এলেই ওপেন করবো, সবাই এলেই ওপেন করবো। চলো অনেক জায়গায় লিঙ্ক প্রোভাইড করতে পারলাম না অনিন্দিতা বুটিকের তরফ থেকে, যাদের কাছে লিঙ্ক গেল, যে সমস্ত জায়গায় আমরা লিঙ্ক দিয়েছি, যে যারা লিঙ্ক পেয়ে গেছো লিঙ্ক তারা কিন্তু জয়েন হয়ে যাবে, ঠিক আছে? রাজিয়া দি লাভ দিচ্ছে, thank you Razia দি। চলো পিন পোস্ট নাম্বারে একটু বেশি বেশি করে লাভ দাও আর ভিডিওটা শেয়ার ডান করতে থাকো। পুজোর জন্য সেরা সুন্দর একটা কালেকশন, জাস্ট অসাধারণ। ফার্স্ট কালার ওপেন করছি, দেখে নাও। এটা যাচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা। ফার্স্ট অফ অল কোয়ালিটিটা জাস্ট দেখো, কোয়ালিটিটা জাস্ট দেখে নাও, প্রিমিয়াম কোয়ালিটির পুরো এক্সক্লুসিভ কাতান silk, only for Pujo special, only for Pujo special. এই চলে যাচ্ছে কোয়ালিটি, কতটা ভালো হলে এই কোয়ালিটিটা পসিবল। সেমি কোয়ালিটিতে এই কোয়ালিটি যাবে না, সেমি কোয়ালিটি হলে একটু হলেও খসখসে পাবে, বাট এই যে সফটনেসটা, এই যে মোমের মতো যে নরম জিনিসটা, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ছাড়া আসবে না। And this one is premium, I mean premium কোয়ালিটির কাতান সিল্কের মধ্যে পাচ্ছ।
এক্সট্রিম লেভেলের first colour is magenta colour. Next one যাচ্ছে ব্ল্যাক। শাইনি দি ব্ল্যাকটা দেখো, তুমি বললে না ব্ল্যাকের কথা, দুর্ধর্ষ। এই চলে যাচ্ছে ব্ল্যাক। কতটা লাইট ওয়েটের জাস্ট বলে বোঝাতে পারবো না কতটা লাইট ওয়েটের যাচ্ছে। নেক্সট কালার খুব আনকমন কালার না, পিচ কালার না, অনিয়ন কালার, দারুণ সুন্দর। এই কালারটার ইংলিশ যদি কারো জানা থাকে অবশ্যই বলতে পারো এটা কি লেভেলের কালার, আমি জানি না। দুর্দান্ত সিরিজ, কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট দিয়ে জানাও। এটা কি গোল্ডেন জরি? অফকোর্স গোল্ডেন জরি, অফকোর্স এটা গোল্ডেন জরি, প্রত্যেকটা সেগমেন্ট গোল্ডেন জরিতে পাচ্ছ। এন্ড কালারটা কি মারাত্মক সুন্দর কালার, দেখে নাও। এই হচ্ছে 3 নম্বর কালার। চলো পরবর্তী colour, this one is sea green colour. Wow, প্রতিটা কালার চরম চরম কালারের মধ্যে, see the colour and মানে জাস্ট কোয়ালিটিটা দেখে নাও। Look at the sari and এই চলে যাচ্ছে সুন্দর একটা কালারের টোনিং এর মধ্যে পাচ্ছ। এত আরাম হবে শাড়িটা পরে, মানে গায়ে বুঝতেই পারবে না আমি পরে রয়েছি, এতটা সফটনেস রয়েছে, ওয়ান্ডারফুল একটা কালেকশন। নেক্সট আসছে প্যারট গ্রিন, ভালো লাগার ভালো লাগার একটা colour. This one is parrot green, অসাধারণ। এই চলে যাচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা প্যারট গ্রিন। অল শাড়িটা কিন্তু গোল্ডেন জরি দিয়ে সুন্দর উইভিং রয়েছে। এন্ড শাড়ির কোয়ালিটিটা পেয়ে ফার্স্ট অফ অল যখন শাড়িটা পাবে, প্যাকেট ওপেনিং থেকে শাড়ির কোয়ালিটি পেয়ে জাস্ট লাফাবে, কি কোয়ালিটি পেয়েছো এই প্রাইসে। This one is yellow colour and yellow কালারটা অদ্ভুত সুন্দর, একদম ক্যাচক্যাটে ইয়েলো নয়, দারুণ সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে চলে যাচ্ছে। এই চলে যাচ্ছে ইয়েলো। এসএস দেবে ঝটপট, যারা যারা চাইছো প্রি বুকিং এর জন্য, আমি আগেই অগ্রিম বলে দিয়েছিলাম, অনেকেই প্রি বুকিং করেছো। যারা নতুন দেখছো লাইভে এই সিরিজটা অবশ্যই ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবে। এন্ড নেক্সট কালার যাচ্ছে তোমাদের জন্য পিকক ব্লু, যে কালারের ফ্যান সবাই পিকক ব্লু কালার। চলো এই চলে যাচ্ছে তোমাদের জন্য পিকক ব্লু। পরবর্তী পিকক কালার, এটা পিকক ব্লু, আচ্ছা এটাও পিকক কালারের মধ্যে রয়েছে, একটু ব্রাইট লাইটের ব্যাপার রয়েছে। চলো কালারের টোনিংটা জাস্ট দেখে নাও, এই হচ্ছে কালারেরটা। কমেন্ট করছে না, কমেন্ট না করলে কিন্তু এই কালেকশন গুলো দেখাবো না।
এসে গেছে মানুষটি, ব্ল্যাকটা ওপেন করো।
চলো Thank you সবাইকে, সবকিছু ওপেন করবো। যারা যারা দেখছো কাকুলি খুব সুন্দর, thank you সবাইকে। বলছি ভিডিওটা ঝটপট নিজের নিজের ফেসবুক প্রোফাইলে শেয়ার দাও, কার কোন কালারটা লাগবে এসএস দিয়ে ফেলো, এখনই পেমেন্ট করতে হবে না, এক্ষুনি জাস্ট এসএস গুলো ডান করো, তাহলে বুঝতে পারবো কে কোন সিরিজটা চাইছো। কারণ আজকে হবে খেলা, দামের খেলা, দামের খেলা, দামের চ্যালেঞ্জ নিয়ে আমরা লাইভে অলওয়েজ থাকি তোমাদের সাথে, আর দামের খেলা। This one is red colour, premium কোয়ালিটির কাতান এত কম প্রাইসে সম্ভব নয়। আজকে যে প্রাইসে তোমাদের দিয়ে দিচ্ছি এই সুযোগে নিয়ে ফেলো।
দারুণ
জাস্ট রেডটা দেখেছো, নতুন বউ পুরনো বউ সবার জন্য, আমি বললে আমাকে ভালো লাগবে, তুমি বললে তোমাকে ভালো লাগবে, এমনই একটা red colour, too much attractive একটা colour. This one is red colour. আরো প্রচুর মানুষকে চাই ভিডিওটা ঝড়ের গতিতে শেয়ার করো। এই সুন্দর শাড়িগুলো Anindita Boutique থেকে একবার পারচেজ করে দেখো দিদিরা কেমন লাগছে কালেকশনটা। নেক্সট আসছি তোমাদের জন্য ওয়াইন কালার, অসাধারণ পেস্টেড গুলো জাস্ট দেখো। This one is wine colour, কত beautiful colour. Next one is peacock blue colour. চলো এটা চলে যাচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা পিকক ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? ভিডিও শেয়ার করবে, সাথে থাকবে। তুতে কালার, যারা তুতে কালার চাও এক্স্যাক্টলি এটা তুতে কালার, স্কাই ব্লু কালারটা আলাদা, এটা চলে যাচ্ছে তুতে কালার, ঠিক আছে? সুন্দর একটা তুতে কালারের মধ্যে পাচ্ছ। আচ্ছা নেক্সট আসছি তোমাদের জন্য this one is,
দাম তো বলবোই, দাম অবিশ্বাস্যকর একটা দামে পাবে, মানে ভাবতেও পারবে না এই দামে এই শাড়ি।
চলো এই কালারটা দেখে নাও, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য। জাস্ট সবাই মিলে দাম বলো, সুস্মিতাদি বলবো, সবাই মিলে ভিডিওটা সঙ্গে শেয়ার করে সাথে থাকো। চলো একটা একটা করে কালার ওপেন করে দেখাচ্ছি পুজোর জন্য এই কালেকশন গুলো জাস্ট নিয়ে নাও, জাস্ট নিয়ে নাও, জাস্ট ছাড়ছাড়া করো না। দারুণ দারুণ সুন্দর সেগমেন্ট এসে গেছে, ঠিক আছে? আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি তোমাদের জন্য কোন কালারটা বললে, ব্ল্যাক ইয়েলো তো মাথায় আছে। চলো একটুখানি
ওটা পেছনে রাখো, বোতলটা পেছনে রাখো।
এটাও রেখে দাও এদিকে।
ওয়াও, জাস্ট আমি এই কালারটা দিয়ে খুললাম। আমার পরাটা বাটল গ্রিন, আমার পরাটা যে দিদি চাইছে এসএস নিয়ে ঝটপট করে হোয়াটসঅ্যাপ করবে। সিঙ্গেল পিসেস করে অ্যাভেলেবেল, সোল্ড হয়ে গেলে দিতে পারবো না, পরে চাইলে আসবে না, সেম পিসেস আসবে না, এই প্রাইসে দিতে পারবো না।
পার্পেলটা চুমু।
আজকের জন্য দারুণ সুন্দর offer.
প্রতিটা শাড়ি অসাধারণ। এত শাড়ি নিয়েছি কিন্তু সবগুলোই খুব সুন্দর।
Thank you, thank you. চলো, এগুলো তো পুজোর কালেকশন। পার্পেলটা চুমু সঙ্গীতাদি, thank you Sangeeta the online এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য দিদি অসংখ্য ধন্যবাদ। চলো, এটা হচ্ছে বাটল গ্রিন। আমার পরোটা যারা চাইছো ওয়ান পিসেসে পাবে, প্রতিটা কালার সিঙ্গেল পিসেস। একটু ঝটপট করে স্ক্রিনশট গুলো দান করো। First colour is peacock blue. এই সুন্দর কালারটা দিয়ে ওপেন করি, কত সুন্দর লাভলি শেড। রীতাদির সঙ্গে আসো কি, তাহলে জানাবে তুমি এই কালেকশনটা চাইছিলে কিনা। আর আমার মনে হয় তুমি এই কালেকশনটাই চাইছিলে। বড় বুটা ছোট বুটার মধ্যে রয়েছে, দেখে নাও। যা সিরিজটা খুলছি, অসাধারণ, পুজোর জন্য সেরা সুন্দর একটা কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির কাতান সিল্ক, কোনো সেমি কোয়ালিটি নয়, জাস্ট প্রিমিয়াম কোয়ালিটিতে পেয়ে যাচ্ছ। মারাত্মক সফটনেস রয়েছে। জাস্ট কালার দেখো, কালার দেখতে থাকো। এই চলে যাচ্ছে তোমাদের জন্য, this one is peacock blue colour. SS নিয়ে বুক করবে, কার কোন কালার চাই। পুরো বডিতে বড় বুটা ছোট বুটা উইথ মারাত্মক সুন্দর ডুয়েল টোন। ডুয়েল টোনের প্রতিটা কালেকশন জাস্ট দেখে নাও, ডুয়েল টোনটা কি লাগছে। এই হচ্ছে তোমাদের পাড়টা আসছে, দেখো পাড়টা দেখো, বোথ সাইডে সুন্দর পাড়। এবং যারা জরিটা ভেতরে জরিটা কি ভাবছো, অবশ্যই কিন্তু এটা হচ্ছে তোমাদের প্রিমিয়াম কোয়ালিটির। আমি নতুন তাই জানি না দেবাশ্রী দি, আপনার হোয়াটসঅ্যাপ করো দিদি ভাই, একটু হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? যারা নতুন রয়েছে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দেবে, আর তার সাথে কিন্তু রেগুলার লাইভগুলোর সঙ্গে থাকতে হবে। চলো, ফার্স্ট কালার, ওয়াও, স্ক্রিনশট দিয়ে দিয়েছে অলরেডি। স্ক্রিনশট সবাই পাঠাতে লেগেছো, জানি না কতজন পাবে, বাট কালারগুলো দেখে নাও। এই চলে যাচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা পিকক ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছ, মানে আনবিলিভেবল প্রাইসে পাবে। ফার্স্ট অফ অল শাড়িটা দেখো, পুরো বডিতে এরকম অল ওভারে বুটা করা রয়েছে, বড় বুটা উইথ ছোট বুটার মধ্যে পেয়ে যাচ্ছ। এন্ড এটা চলে যাচ্ছে তোমাদের জন্য শাড়ির কালারটা মারাত্মক মারাত্মক মারাত্মক, এক কথায় অসাধারণ অনবদ্য একটা কালেকশন। এতবার বলছি কারণ নিজে আমি পরে রয়েছি এই সিরিজটা। এন্ড ডুয়েল টোন গুলো জাস্ট দেখে নাও, ডুয়েল টোনের সিরিজটা এখানেই শেষ নয়। এই যে ব্লাউজ পিসটা দেখেছো, মনে পড়ে সেই জাল কাতানের কথা। ব্লাউজ পিসটা জাস্ট দেখো কতটা লাভলি শেডের ব্লাউজ পিস, যেখানে এতটা অল ওভার ওয়ার্কের বুটা করা রয়েছে, একদম ডিজাইনার ব্লাউজ যেরকম মানে হয় সেই রকম ব্লাউজ পিসেসটা রয়েছে। হাতে এই বর্ডারটা দিতে পারছো ব্লাউজ পিসেসটা। Thank you so much যারা যারা ভিডিও ওয়াচ করছো, অসংখ্য ধন্যবাদ সবাইকে। এভাবেই সঙ্গে থাকো, সাথে থাকো, আজ কালেকশন দেখতে থাকো। চলো, এই চলে যাচ্ছে তোমাদের জন্য পিকক ব্লু। দাম বলবো শেষে, আগে সবাই কালার গুলো দেখো, মন ভরে কালার দেখো। সি দা পাল্লা পোর্শন, এটা চলে যাচ্ছে আঁচলের পোর্শন, বিয়ে বাড়ি পরে যাওয়ার মতো চূড়ান্ত চূড়ান্ত লেভেলের একটা কালেকশন। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য আঁচলের সিরিজটা। চলো পরবর্তী কালার দিচ্ছি, নেক্সট আসছি লেমন কালার, আউটস্ট্যান্ডিং একটা কালার। দিদি ভাইরা তোমরা নিজেরা দেখছো কি কালার যাচ্ছে, ওয়াও, জাস্ট ওয়াও। সায়নী দি ইয়েলো কিন্তু ওয়ান পিস, ঠিক আছে? যদি নাও ঝটপট করে স্ক্রিনশট গুলো ডান করো। আচ্ছা, আমি যেভাবে গায়ে নিয়ে দেখাচ্ছি ওভাবে দেখাবো নাকি হালকা হালকা খুলবো?
একদম একদম যেভাবে গায়ে নিয়ে
চলো, ইয়েলো কালার, অল শাড়িতে কিন্তু ব্লাউজ পিসেস অ্যাভেলেবেল রয়েছে। অল শাড়িতে কিন্তু আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে গেট আপটা দেখে নাও। এত সুন্দর একটা শাড়ি থাকলে পুজোর জন্য, এটা ঠিক পাটটা কেন, পুজোর জন্য জাস্ট ইয়েলো কালারটা দেখো, প্রতিটা কালার এখানে ভালো, যেটা যেটা ভালো লাগছে সবকটারই স্ক্রিনশট নিয়ে রাখো।
দাম বলো, বুক করবো পূজাদি,
আচ্ছা চলো দাম বলবো, একটু সাসপেন্স থাক দামটা, আগে একটু কালেকশনটা দেখিয়ে দিই, ঠিক আছে? আগে একটু কালেকশনটা দেখিয়ে দিই, তারপরে তোমাদেরকে দাম বলছি। ভিডিওটা সবাই কিন্তু একটু মানে সঙ্গে থাকো, এন্ড তার সাথে কিন্তু একটু লাভ রিয়াক্ট দিতে থাকো, নিজের নিজের ফেসবুক প্রোফাইলে শেয়ার করে দাও, নিজের নিজের ফেসবুক প্রোফাইলে শেয়ার করে দাও। This one is yellow colour.
না হলে পাবো না। আচ্ছা,
আচ্ছা, দাম বলে দিচ্ছি, ঠিক আছে? লাস্টে বলবো ভেবেছিলাম, বাট তোমরা যা এক্সাইটেড হয়ে গেছো কাতানটা নিয়ে, অলরেডি আমার হোয়াটসঅ্যাপে প্রচুর স্ক্রিনশট এসে গেছে। লেমন ইয়েলো কালার, লেমনও ঠিক নয়, লেমনটা আরো লাইট হয়, বাট কালারটা দারুণ দারুণ সুন্দর একদম।
এটা বাসন্তী ইয়েলো, এটা বাসন্তী ইয়েলোর মধ্যে যাচ্ছে।
নেক্সট কালার আসছি। আচ্ছা নেক্সট, আচ্ছা দামটা আগে বলে দিই,
চলো এইবার দামটা বলে দেবো। এই শাড়িটা দেখাতে দেখাতে দামটা বলবে।
দামটা বলে দিই, কারণ সকলে খুব এক্সাইটেড, আমিও দেখতে পাচ্ছি হোয়াটসঅ্যাপে সবাই স্ক্রিনশট দিচ্ছ, তোমাদের বুকিং করতে যাতে সুবিধা হয় তার জন্য আমি দামটা আগেই বলে দিচ্ছি।
না না, এই শাড়িটা দেখাতে দেখাতে দামটা বলো।
অ্যান্ড ডুয়েল টোনটা কি অপূর্ব, পার্পেলের সাথে ডুয়েল টোনটা, প্রতিটা শাড়িতে ডুয়েল টোন প্রেজেন্ট রয়েছে। কোনো শাড়িটা একটু বেশি বোঝা যাচ্ছে, কোনো শাড়িটা একটু কম বোঝা যাচ্ছে, বাট অল শাড়িতে কিন্তু ডুয়েল টোন রয়েছে, ঠিক আছে? এই চলে যাচ্ছে তোমাদের জন্য পার্পেল, নিয়ে ফেলো, সেকেন্ড টাইম পারচেস করার সুযোগ পাবে না। আজকে যে প্রাইসে তোমাদের প্রিমিয়াম কোয়ালিটির কাতান সিল্কগুলো দিয়ে দিচ্ছি। চলো আচ্ছা, এই হচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে যাচ্ছে। ভালো লাগলে ছোট্ট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলো। আজকের জন্য একদম ডিসকাউন্ট প্রাইস আছে 1050, মাত্র 1050। জাস্ট কি বলবো, এই দামে তোমরা এই প্রিমিয়াম পিওর কোয়ালিটির শাড়ি পাবে না।
অস্বাভাবিক দামে পেলে একটা
1050, মিনিমাম বাজারে 1350 থেকে 1450 সব জায়গায় সেল হচ্ছে। তার আবার বড় বুটা ছোট বুটা দুটো বুটা একসাথে রয়েছে। অনলি অ্যান্ড অনলি 1050। চলো 1050।
1050, 1050-তে পেয়ে যাচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির পিওর কাতান, তাও থাকছে ডুয়েল টোনে।
চলো এই স্ক্রিনশট নিয়ে বুক করবে ঝটপট করে, কোনো সেমি কোয়ালিটি নয়, জাস্ট পিওর কোয়ালিটি পাচ্ছ। ওয়াও দারুণ মানুষ, thank you so much. চলো একটু বেশি বেশি করে লাভ রিয়াক্ট হতে থাকুক, সঙ্গে থাকো। যারা 1050 দিয়ে এই শাড়ি পারচেস করবে, পাওয়ার পর জাস্ট আনন্দে লাফাবে, কি পেয়েছো, এত অপূর্ব, ঠিক আছে? চলো এটা চলে যাচ্ছে তোমাদের জন্য পার্পেল কালার, জাস্ট কালারটা দেখে নাও, পুরো বডিতে অল ওভারে বুটা করা রয়েছে, outstanding and quality. Just see the dual tone, কতটা সুন্দর বোঝাতে পারছি জানি না, মারাত্মক সুন্দর রয়েছে কালারগুলো, জাস্ট দেখে নাও।
নার্গিস দিয়ে আমি 100 বেশি হয়ে গেলাম।
1050 যারা 1050। নার্গিসি এই শাড়ি এক পিস নিয়ে নাও। চলো 1050। জাস্ট ব্লাউজ পিসটা দেখো, ও মাই গড, একদম ব্লাউজ পিস আছে ফুল ডুয়েল টোন, তার সাথে অল ওভারে বুটা করা রয়েছে।
অস্বাভাবিক, অস্বাভাবিক।
কোথা থেকে লাইভ দেখছে একটুখানি জানাও ঝটপট করে সবাই। নেক্সট কালার দেবো তোমাদেরকে, এই কালারটা, হ্যাঁ এই কালারটা পিচ নয় ঠিক, মানে অনিয়ন পিঙ্ক শেডের মধ্যেও রয়েছে।
পিচ, পিচ কালার, জাস্ট ফাটাফাটি কালেকশন।
Thank you সবাইকে, যারা নতুন দেখছো প্রত্যেক দিকে রিকোয়েস্ট করবো আমাদের পেজ অনিন্দিতা বুটিককে একটু ফলো করে রাখো।
হ্যাঁ, পেঁয়াজের খোসার কালার এটা,
এইরকম মার্কাটারি কিছু কালেকশন আমরা এভরিডে লাইভে দেখিয়ে থাকি, ঠিক আছে?
অনিয়ন পিঙ্ক,
আউটস্ট্যান্ডিং কি কালার গুলো, একদম যারা লাইট কালার চাইছো পেয়ে যাবে, যারা ব্রাইট চাইছো, মানে এমন একটা শাড়ি সব টোনিং এর জন্য পারফেক্ট, সব রকম টোনিং এর জন্য, আর যে কোনো গায়ের টোনিং এর জন্য পারফেক্ট, যে কোনো বয়সের জন্য পারফেক্ট, ঠিক আছে?
সব রকম টোনিং রয়েছে শাড়িটাতে।
এখানে এমন কোনো কালার দেখাতে পারবে না যেটা খুব কাটকাট।
খাড্ডি আনবে তো? অবশ্যই খাড্ডি আনবে তো।
কি খাড্ডি খাড্ডি, আচ্ছা পূজা দি, হ্যাঁ খাড্ডি এলে তো দেখাবো। আচ্ছা পিকক ব্লু কালারটা, হ্যাঁ ওকে, যাদেরকে ডান লিখ দিয়ে পেমেন্ট করে দাও।
চলো ঝটপট বুক করবে কিন্তু।
1050, অনলি অনলি 1050।
1050, 1050, অনলি 1050।
পার্পেলটা মিতাদি যদি কনফার্ম থাকে একটু পেমেন্ট ডান করো, ঠিক আছে? মিতাদি যদি কনফার্ম থাকে একটু পেমেন্ট ডান করো, কারণ এই সিরিজটা পাবে না। রাত্রি 12টা অবধি অফার চলবে, রাত্রি 12টা অবধি অফার চলবে। আজকে লাইভের পর নো অফার, জাস্ট 1050 খাটি আনবে সুস্মিতাদি। দেখো লাইভগুলো যদি খাটি আসে তো অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে?
বলছি এইটা অফ করে দেবো, এটা
কেন না না ঠিকই আছে। আচ্ছা, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য, জাস্ট গ্র্যাব this pieces. এই হচ্ছে তোমাদের জন্য কালারটা, কি অসাধারণ কালারটা দেখে নাও, খুব স্মার্ট লুকিং কালার, পরলে তো অবশ্যই জাস্ট দুর্ধর্ষ লাগবে। নেক্সট কালারে আসি, এবার দেবো তোমাদের জন্য প্যারট গ্রিন কালারে। নাও ফার্স্ট অফ অল কোয়ালিটিটা দেখে নাও, প্রতিটা শাড়ির মধ্যে কিন্তু এই রকম ওয়াও ওয়ালা একটা কোয়ালিটি পেয়ে যাচ্ছ।
আমি জাল কাতান নেবো, সেটা তো শো করছো না নার্গিস দি।
জাল কাতান, এই কি বলে জাল কাতান দেখিয়ে দিয়েছি তো লাইভে, এর আগে একদিন দেখালাম না জাল কাতান, কতগুলো কালার দিলাম, কোথায় ছিলে? তুমি তো থাকো।
চলো পিওর কাতান সিল্কের ডুয়েল টোনটা দেখো, প্যারট গ্রিনের সাথে একটা ইয়েলো ডুয়েল টোন আছে, ও golden.
Parrot green, parrot golden, golden, parrot গ্রিনে golden, parrot গ্রিনে golden, just wow, just wow. কার কোন কালারটা লাগবে ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও।
একটু একটু জাস্ট ঘুরিয়ে দাও।
প্যারট গ্রিনটা সেরা লাগছে, খুব সুন্দর লাগছে। দীপ দিদি খুব সুন্দর, সবাই মিলে একসাথে কমেন্ট করো, সবাই মিলে, একজন দুজন না, প্রত্যেক দিদিকে হ্যাশট্যাগ এভরিওয়ান লিখে কমেন্ট দিতে হবে, আর তার সাথে সঙ্গে থাকতে হবে সবাইকে। যারা যারা দেখছো অবশ্যই এই সুন্দর কাতান সিল্কগুলো নিয়ে দেখো। বনলতার দাম যারা জিজ্ঞেস করছো, বনলতার দাম যারা জিজ্ঞেস করছো তাদের জন্য বলে দিচ্ছি, বনলতা পাবে হচ্ছে অনলি 899, 899, ঠিক আছে, 899 মানে 900 টাকা। বনলতার দাম রয়েছে 900 টাকা, 900। যে সিরিজটা আমি দিয়েছি বনলতা তোমরা পেয়ে যাচ্ছ 900 টাকায়, যদি দাম বাড়ে তো 10-20 টাকা বাড়তে পারে, অ্যাপ্রক্স ধরে রাখো 900। চলো first parrot green, sorry parrot green কালারটা দেখে নাও। যারা যারা আমার ফেসবুক প্রোফাইলে রয়েছে অবশ্যই দেখো লিঙ্ক দিয়ে দিলাম, যারা এখনো জয়েন হওনি জয়েন হয়ে যাও। দারুণ সুন্দর একটা কালেকশন দেখানো চলছে লাইভে, একটু সবাই লাভ রিয়াক্ট দাও আর নিজের নিজের ফেসবুক প্রোফাইলে ভিডিওটা শেয়ার করে দাও। এখনো কালার দেখানো কিন্তু শেষ হয়নি, আরো সুন্দর সুন্দর কালার রয়েছে, প্রতিটা কালার পুজোর জন্য এই কালেকশনগুলো আমরা স্টক করে দিয়েছি পুজোর জন্য। জাস্ট রিতা সরকার দারুণ লাগছে। চলো এটা হচ্ছে তোমাদের জন্য just parrot green, wow, parrot green কালারের মধ্যে রয়েছে। এই হচ্ছে তোমাদের চূড়ান্ত লেভেলের একটা collection. This one is parrot green, পুরো বডিতে কিন্তু বড় বুটা ওই ছোট বুটা, বোথ সাইডে এরকম সুন্দর একটা পাড় রয়েছে, তার সাথে শাড়ি কালারটা তো এতটা অপূর্ব কালারের মধ্যে রয়েছে। ট্রাস্ট মি, গোল্ডেন জরি দিয়ে ফুল উইভিং রয়েছে, এতটাই সফট কোয়ালিটি, জাস্ট আমি গায়ে ধরেছি বুঝতেই পারছো কতটা প্রিমিয়াম কোয়ালিটি হলে এই জিনিসটা সম্ভব। এন্ড যে জরির শাড়ি এটা জাস্ট ফিল করতে পারবে না। নেক্সট কালারে আসি, চলো নেক্সট কালার দিচ্ছি তোমাদের জন্য
আমার সামনেই বিয়ে বেনারসি দেখাবে। প্রাইস কিতনা है? मनीषा मोनालिसा जाना, मोनालिसा दी प्राइस है 1050। 1050 में डुअल टोन का कातान सिल्क आपको मिल जाएगा। एक ही शिपिंग में दोनों साड़ी आप खरीद सकते हो, ठीक है। Out of West Bengal shipping charges 100 rupees लगेगा और ऑल ओवर वेस्ट बंगाल में 50 रुपीज लगेगा।
50 rupees. You can buy two sarees in same charges, ঠিক আছে, you can buy two sarees in same charges. চলো নেক্সট আসি তোমাদের জন্য তুতে কালার, অরেঞ্জ কালার না, অরেঞ্জ হবে না, রেড হবে, রেড হবে, ঠিক আছে।
জাস্ট অসাম, কোনো কথা হবে না, মানসী দি বলছে।
চলো একদম সুন্দর। নেক্সট আসি তোমাদের জন্য তুতে কালার। এইগুলো পুজোর একদম মানে দেখার মতো একটা কালেকশন, যেটা পরে তুমি ভীষণ আরাম পাবে। এন্ড তার সাথে দামের একটা ফাটাফাটি চ্যালেঞ্জ, 1050 তে এই ম্যাটেরিয়াল এই কোয়ালিটি জাস্ট পাবে না, আনবিলিভেবল প্রাইসে পেলেও এটাই সত্যি। আজকে লাইভ থেকে যারা বুকিং করছো, এক পিস শাড়িও যদি কেনাকাটা করো আমরা কিন্তু এই দামে দিয়ে দেবো। এমন নয় যে একসাথে প্রচুর পিসেস কিনতে হবে, এরকম কোনো মানে নয়। জাস্ট ওয়ান পিস পারচেস করলেই 1050 তে পেয়ে যাবে। তুতে কালার একদম reception look, this one is deep shade তুতে কালার, জাস্ট দেখো কালারটা কেমন লাগছে।
জাস্ট দেখো তুতে কালারটা কেমন লাগছে, খুব সুন্দর একটা শাড়ি, একদম সব রকম অকেশনে পরার জন্য ভীষণ পারফেক্ট একটা কালেকশন।
দারুণ লাগছে।
চলো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে জলদি জলদি বুকিং করে ফেলবে, সিঙ্গেল পিসেস করে অ্যাভেলেবেল। প্রত্যেকটা কালারের স্ক্রিনশট নিয়ে রাখো। অল ওভারে বুটা করা রয়েছে, যেখান থেকে পরা স্টার্ট করছো পুরো শাড়িটা জুড়ে অসাধারণ বুটা করা রয়েছে শাড়ির মধ্যে। এন্ড কাপড় quality is awesome. Next কালারে আসি, এবার দেবো একটু wine colour. Wow, just see the colour, this one is wine colour. Wow, ফাটাফাটি। এই শাড়িগুলো, এত শাড়ি তোমরা পারচেজ করছো, বাট পুজোর জন্য এই শাড়িগুলো সবাইকে বলবো যে দামে তোমরা কাতান সিল্ক পাচ্ছ জাস্ট লুটে নাও, পুজোয় গিফট করো, একদম নিজেরা পরো। ওয়াও লেভেলের একটা কালার, ওয়াইন কালার।
এটা কার? এটা কার?
চলো হোয়াইট ব্লাউজ দিয়ে পরলেও ভালো লাগবে, এর মধ্যে ডিজাইনার ব্লাউজ রয়েছে, ব্লাউজ পিসেস রয়েছে, অবশ্যই যেভাবে খুশি ব্লাউজ বানিয়ে পরো, ভালো লাগবে। পুজোর শপিং তো ব্লাউজটা বানিয়ে নেবে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বুকিং করে দাও, প্রোডাক্ট কিন্তু বেরিয়ে চলে যাবে, ঠিক আছে? চলো আচ্ছা, এই হচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা ওয়াইন কালার। কালারখানা দেখো, কালারটা জাস্ট দেখো, মারাত্মক সুন্দর। এই দুটো বুক করলাম।
ওয়াও, দারুণ এটা।
তোমার কোনটা, প্যারট গ্রিনটা না পিকক ব্লুটা একটু জানাও। চলো এটা চলে যাচ্ছে তোমাদের জন্য ওয়াইন কালার। কালার গুলো জাস্ট দেখো, কে কোন কালারটা যাও ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নাও। ব্ল্যাকটা দেখাবো মধুদি, এক্স্যাক্টলি দেখাবো ব্ল্যাকটা। আচ্ছা আগেরটা কি কালার দেখিয়েছো তৃপ্তি দিয়ে? আগের কালারটা ছিল তুতে কালার, এন্ড এটা চলছে তোমাদের জন্য ওয়াইন কালার। জাস্ট সি, মানে শাইনিংটা দেখো, শাইনিং এন্ড গ্লসিনেস এন্ড ভেলভেটের মতো এত সুন্দর একটা শাইনিং উইদাউট এফেক্ট। আমি কিন্তু লাইভে কোনো রকম এফেক্ট ছাড়া আসি, তোমরা সেটা দেখলেই হয়তো বুঝতে পারো।
তৃপ্তি দি দারুণ।
জাস্ট দেখো কালার গুলো দেখে নাও, কতটা সুন্দর সুন্দর কালারের মধ্যে রয়েছে। এন্ড আঁচলের পোর্শনটা দেখে নাও, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য আঁচলের পোর্শনটা। এই হচ্ছে আঁচলের পোর্শন। ব্লাউজ পিসটা দেখো কতটা সুন্দর, ব্লাউজ পিসে ছোট ছোট বুটা দিয়ে পুরো শাড়িটা অল ওভারে উইভিং রয়েছে। শাড়ির কালারটা চূড়ান্ত লেভেলের কালার চলে যাচ্ছে। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলো। আচ্ছা ব্ল্যাক দেবো, এই নাও, যারা ব্ল্যাক লাভার্স রয়েছে তাদের জন্য, বাট ব্ল্যাক কিন্তু সিঙ্গেল পিসেস অ্যাভেলেবেল রয়েছে, সিঙ্গেল পিসেস অ্যাভেলেবেল রয়েছে। এই নাও ব্ল্যাক, সফটনেস কাকে বলে শাড়িটা পরে ফিল করতে পারবে। নেক্সট আসি তোমাদের জন্য ব্ল্যাক এর সাথে সুন্দর একটা কালার যাচ্ছে, dark black, jet black colour, ঠিক আছে? প্রত্যেকটা কালার কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলো। 1050-এ এইরকম অফার রেটে যারা পিওর কাতান সিল্ক নিতে চাইছো, জাস্ট গেট আউটটা দেখে নাও। This one is black colour. কার কোন কালারটা চাই অবশ্যই যারা নতুন দেখছো প্লিজ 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 আমাদের পেজটাকে ফলো করে দিও। একদম রেগুলার লাইভ দেখতে পারবে ঠিক দুপুর 4 PM। This one is black colour, just দেখো ব্ল্যাক এর স্ক্রিনশটটা নিয়ে নাও যে দিদি ব্ল্যাক চাইছো। আপার লোয়ার বোথ সেকশনে পার পাবে, এইরকম সুন্দর একটা জরির পার চলে যাচ্ছে, পুরো বডিতে বড় বুটা উইথ ছোট বুটা করা রয়েছে। আর কি চাই? ব্লাউজ পিসটা তো এত সুন্দর, এই যে ব্লাউজ পিসটা দেখে নিয়েছো, এটা চলে যাচ্ছে তোমাদের প্রিমিয়ামের মধ্যে একটা সুন্দর ব্লাউজ পিস, যেখানে পুরো ডিজাইনার করাই রয়েছে, জাস্ট বানিয়ে নিতে হবে নিজে নিজে চেস্ট সাইজ অনুযায়ী। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য ব্ল্যাক ওয়ান। নেক্সট কালারে আসি, ব্ল্যাক কালার দেখিয়ে দিয়েছি। নেক্সট কালার দিচ্ছি তোমাদের জন্য, এবার দেবো রেড কালার। এটা কেউ অরেঞ্জ কালার মনে করো না, এটা কিন্তু ফুল একদম রেড কালারের মধ্যে যাচ্ছে। চলো এটা চলে যাচ্ছে তোমাদের জন্য রেড কালার। আজকের লাইভের কাতানগুলো দারুণ সুন্দর। আচ্ছা মানুষ যদি যেভাবে কমেন্ট করছো সবাই কিন্তু কমেন্ট করো। প্রত্যেক দিদিকে বলছি নিজের নিজের ফেসবুক প্রোফাইলে ভিডিওটা শেয়ার করো এন্ড তার সাথে কিন্তু #everyone লিখে কমেন্ট দাও, #everyone লিখে কমেন্ট দাও যারা যারা ভিডিওটা দেখতে পাচ্ছ। আচ্ছা, কালারগুলো খুব সুন্দর, thank you. সত্যি কালারগুলো অপূর্ব অপূর্ব। নেক্সট আসি রেড কালার, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য ডুয়েল টোনের প্রিমিয়াম কোয়ালিটির কাতান সিল্ক অনলি 1050, 1050-এ। জাস্ট দুটো করে নিয়ে রাখো, কারণ যখন পেয়ে যাবে তুমি তখন মনে হবে আর একটা নিয়ে রাখলে আমার কাউকে দেওয়ার জন্য লাগতো, কিন্তু তখন হয়তো এই শাড়িটা আর থাকবে না, আর থাকবে না। 1050-এ, বুঝতেই পারছো কালার খানা জাস্ট দেখো।
কি লাগছে গো রেডটা, মানে অস্বাভাবিক অসাধারণ, মানে কোনো কথা হবে না, এই রেডটা দারুণ লাগছে,
সেই জন্য বলবো দারুণ সুন্দর। সেই জন্য বলবো তোমরা যারা যারা আমাদের থেকে পারচেজ করো অবশ্যই জানো আমাদের শাড়ির কোয়ালিটি কেমন, একদম ফুল ট্রাস্ট করে নিয়ে রাখো।
মানে শাড়িটাতে কোনো কথা বলার নেই, দারুণ লাগছে গো।
ওয়াও, জাস্ট ওয়াও, সবাইকে খুব ভালো লাগবে এরকম সুন্দর একটা শাড়ি পরলে। আর এগুলো তো পুজো কালেকশন, পুজোর একদম হিট হিট কালেকশন। চলো this one is red colour, এইভাবে ধরলাম, এসএসটা নিয়ে নাও। নেক্সট কালারে আসছি, চলো এবার তোমাদেরকে দেবো হচ্ছে, উফ কি কালার, ক্যামেরায় কেমন আসছে, সেম আসছে কালারটা, মনে হয় একটু সেম আসবে না, ডিফারেন্ট আসবে।
সেমই আসছে।
কালারটা দেখো কি কালার, সি গ্রিনও নয়, পিকক কালারই বলতে পারো, বাট বোথ কালার ডিফারেন্ট। এটা ডার্ক পিকক, এটা একটু স্কাইয়ের দিকে রয়েছে, দুর্ধর্ষ কালার, দেখে নাও। এইসব শাড়ি পরবে যে কোনো অনুষ্ঠান বাড়ি, যে কোনো বিয়ে বাড়ি, যে কোনো পার্টিতে, জাস্ট তোমার শাড়িটার দিকে এক ঝলক হলেও সবার চোখ যাবে, এতটাই অ্যাট্রাকটিভ একটা কালেকশন। এই চলে যাচ্ছে তোমাদের জন্য। আচ্ছা, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা কালারটা দেখো কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ, এন্ড ভেতরের পোর্শনটা অল ওভারে বুটা করা রয়েছে। কার জন্য কোন কালারটা সরাবো ঝটপট করে হোয়াটসঅ্যাপ করে ফেলো, কার জন্য কোন কালারটা সরাবো। এতগুলো কালার দিচ্ছি, এ বলছে আমার, এ বলছে আমার।
কোন কালার নেবো বুঝতে পারছি না,
ব্ল্যাক স্ক্রিনশট এসে গেছে, যাকে পেমেন্ট করতে বলছি একটু কনফার্ম করে দাও, ঠিক আছে?
সবগুলোই ভালো লাগছে।
কারণ সিঙ্গেল পিসেস করে তো, চলো তাহলে বুঝতে পারবো কে কোনটা নিচ্ছ, তাহলে বুঝতে পারবো, আমাদের সুবিধা হবে। তাহলে একটুখানি কনফার্মটা তাড়াতাড়ি করো, ঠিক আছে? আর নিজের নিজের অ্যাড্রেসটা দিয়ে দেবে যারা যারা বুকিং করছো, কোন কোন অ্যাড্রেসে যাবে, আর নাম, pin, phone number, landmark, pin code সবটাই দিয়ে দেবে। তাহলে আর যখন দেবে তখন একবার করে চেক করে নেবে যে তুমি ঠিকঠাক দিচ্ছ কিনা, ঠিক আছে? কোনো ডিজিট যেন ভুল না হয়। আচ্ছা, দীপান্বিতা দি লিখছে জাল কাতান, না জাল ওটা আনা, ওটা হয়নি দিদি এখনো। আচ্ছা, পূজা চক্রবর্তী দিদি লিখছে প্যারট গ্রিন, ওকে চলো প্যারট গ্রিনটা সোল্ড হয়ে গেছে, আরো স্ক্রিনশট এসে গেছে। নেক্সট চলো, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা কালার। পরবর্তী কালার দিদি ঝটপট করে কনফার্ম করো, ঝটপট করে 1050 যারা এইরকম তুখোর একটা কালেকশন চাইছো। নেক্সট আসি তোমাদের জন্য, জাস্ট গেট আউটটা দেখে নাও। এটা হচ্ছে ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা কালার বলতে পারো, হ্যাঁ এক্স্যাক্টলি, বাট রানী রানী লাগছে, বাট না রানী নয়, পার্পেলের টোনিং রয়েছে, পার্পেলের টোনিং রয়েছে।
ম্যাজেন্ডা।
ওয়াও, জাস্ট কালারটা দেখে নাও। পরবর্তী কালার 1050-এর প্রিমিয়াম কাতান সিল্ক আজকে একদম জলের দামে Anindita Boutique থেকে পারচেজ করতে পারছো। পুজো সেরা একটা ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছ। এই চলে যাচ্ছে তোমাদের জন্য শাড়ির কালারটা, কালারগুলো দেখে নাও, কালারগুলো দেখে নাও। যারা পুজোয় মায়ের জন্য নিজের জন্য এইরকম সুন্দর একটা শাড়ি চাইছো, কারণ পুজোতে আমরা সিল্ক আইটেমটাই সবাইকে গিফট করতে চাই, যেহেতু দুর্গাপুজো আসছে বছর মানে এক বছর ঘুরে মা আবার আসছে, তো সবাইকে বলবো পুজোয় আমরা সিল্কটা একটু প্রেফার করি সবাই, সেই জন্য এত ভেরিয়েশন দেখানো লাইভে শুধুমাত্র তোমাদের জন্য। তো চলো কার কোন কালারটা লাগবে লাইভ দেখে ফটাফট বুকিং করে ফেলবে। অনলি 1050 ধামাকা।
লাস্ট কালার, লাস্ট কালার চলে যাচ্ছে আজকের জন্য পিকক কালার, ঠিক আছে? পিকক ব্লু কালার মানে ময়ূরকণ্ঠী কালারে পেয়ে যাচ্ছ। ময়ূরকণ্ঠী কালার দেখে নাও, প্রত্যেকটা শাড়ির মধ্যে সুন্দর একটা ডুয়েল টোন চলে যাচ্ছে। যারা শেয়ার করবে না, যারা লাইভে কমেন্ট করবে না, শাড়ি কিন্তু পাবে না। এইরকম প্রাইসে শাড়ি নিতে গেলে একটুখানি বুকিং, মানে একটুখানি সবাইকে লাইভে অ্যাক্টিভ থাকতে হবে। দারুণ এই শাড়িগুলো কি শাড়ি গো সোমাদি? এগুলো এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির কাতান সিল্কের মধ্যে পাচ্ছ with dual tone, I mean pure কোয়ালিটিটাই পাবে, কোনো সেমি কোয়ালিটি নয়। জাস্ট সেমি কোয়ালিটি হলে একটা খসখসে জিনিস থাকবে, এটার মধ্যে এতটাই সফটনেস রয়েছে, কোয়ালিটি তোমরা দেখে বুঝতে পারছো কতটা ওয়াও লেভেলের কোয়ালিটি রয়েছে, ঠিক আছে? অ্যান্ড এটা চলে যাচ্ছে তোমাদের জন্য পিকক কালার। সবই খুললাম, তাহলে এটাও গায়ে খুলে দেখি, দেখায় পুরোটাই ওপেন করে, না তো তখন মানে দিদিরা বলবে যে এটা লাইভে ওপেন করোনি, আমি বুঝতে পারিনি। আচ্ছা, এই হচ্ছে পিকক ব্লু কালারটা, হোয়াইট ব্লাউজ দিয়ে পরেছি আমি আমার শাড়িটা, বটল গ্রিন কালারও রয়েছে, বটল গ্রিন কালারটা আমি পরে রয়েছি। আমার পরা শাড়িটা যারা নিতে চাইছো অবশ্যই স্ক্রিনশট দেবে। এই হচ্ছে তোমাদের জন্য পিকক কালার, যার জন্য শাড়িটা এত ভালো লাগছে, বড় বুটা উইথ ছোট বুটা, দুটো বুটা একসাথে পাচ্ছ অল ওভার শাড়িটার মধ্যে। এই হচ্ছে তোমাদের জন্য শাড়ির কালারটা দেখে নাও, পিকক কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। চলো, ঠাসা সুন্দর ওয়ার্ক দিয়ে পুরো শাড়িটা অল ওভারে উইভিং যাচ্ছে, জড়ি দিয়ে একদম সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। এন্ড তার সাথে ব্লাউজ পিসটা দেখে নাও, এই হচ্ছে তোমাদের জন্য ব্লাউজ পিসেসটা, ঠিক আছে? ছোট্ট ছোট বুটা করা রয়েছে ব্লাউজ পিসেসে, হাতে কিন্তু এরকম জরি বর্ডারটা চলে যাচ্ছে, হাতে এরকম জরি বর্ডারটা চলে যাচ্ছে। এই হচ্ছে তোমাদের জন্য ওয়াও একটা সিরিজ দিলাম, পিকক কালারের মধ্যে পাচ্ছ, ফুল লাইট ওয়েটের মধ্যে পাচ্ছ। এবার কালারগুলো ঝটপট করে আমি আরেকবার করে রিপিট করে দিই, ঝটপট করে আরেকবার করে রিপিট করে দিই। যারা যারা এইরকম খুব সুন্দর শাড়ি, অনিন্দিতা ভট্টাচার্য ডুবে দিই, thank you দিদি, thank you so much. সত্যি শাড়িগুলো একদম সবার জন্য ভীষণ পারফেক্ট, ঠিক আছে? যারা নতুন দেখছো বা যারা এই মুহূর্তে জয়েন করছো, কালারগুলো আরেকবার করে রিপিট করে দিই। পুজো সেরা বাম্পার অফার, যেখানে 1050-এর প্রিমিয়াম কোয়ালিটির কাতান সিল্ক তোমরা পেয়ে যাচ্ছ। অসাধারণ অনবদ্য একটা কালেকশন হয়ে গেল। চলো কালারগুলো আরেকবার করে ঝটপট করে দেখে নাও। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য পিকক ব্লু কালার, সরিয়ে দিলাম। নেক্সট কালারে আসছি তোমাদের জন্য পার্পল কালার। প্রত্যেকটা কালার সুন্দর, একদম জাস্ট বেনারসি পরতে লাগবে না, যদি বিয়ে বাড়িতে তুমি এরকম একটা শাড়ি পরে যাও লাইট ওয়েটের মধ্যে, দেখতেই পারছো কতটা সুন্দর একটা কালেকশন। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য পার্পল কালার, ঠিক আছে? চলো সরিয়ে দিলাম। আঁচলটাও ঠাসা সুন্দর কাজের মধ্যে রয়েছে, অল ওভার এই সেগমেন্টটা রয়েছে। নেক্সট কালারে আসছি
তোমার পরা শাড়িটা নেবো।
বটল গ্রিন, ওকে নিয়ে ফেলো, স্ক্রিনশট নিয়ে বুকিং করো যারা যারা চাইছো। আমি যেটা পরে রয়েছি প্রতিটা কালার কিন্তু সিঙ্গেল পিসেস করে অ্যাভেলেবেল, তৃপ্তিতে হোয়াটসঅ্যাপ করে ফেলো। আচ্ছা, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য, প্রত্যেকটা কালার সুন্দর। এই হচ্ছে তোমাদের জন্য এটা লাইট কালার।
কোন কোন সেগমেন্ট?
আচ্ছা, এটা হচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা কালার, কি কালারটা দেখে নাও, সি গ্রিনও নয় বা ডিপ তুতেও নয়, দারুণ সুন্দর। এই হচ্ছে তোমাদের জন্য কালারটা, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলবে যারা 1050-তে এই রকম দারুণ সুন্দর একটা শাড়ি চাইছো। নেক্সট কালারে আসছি, এটা চলে যাচ্ছে রেড কালার। এটা কিন্তু অরেঞ্জ কালার নয়, ক্যামেরাতে অরেঞ্জ কালার লাগতে পারে, বাট এটা খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে পাচ্ছ। খুব সুন্দর হোয়াইট ব্লাউজ দিয়েও রেড কালারের শাড়িটা কিন্তু দেখো ভালো লাগছে। হোয়াইট ব্লাউজটা কালকে আমি তোমাদের বলছিলাম, এই ব্লাউজ এমনই একটা কালার, হোয়াইট কালারটা, যার সাথে সব রকম শাড়ি চলে, সব রকম শাড়ি। এই যে রেড কালারের মধ্যে পাচ্ছ। চলো একদম ভাইরাল কালেকশন, 2024-এর ট্রেন্ডি কালেকশন। চলো নেক্সট দিচ্ছি, this one is black colour, super duper. চলো এই হচ্ছে ব্ল্যাক কালার, চলো এসএস নেবে যারা যারা স্ক্রিনশট নিতে পারোনি। নেক্সট আসি ওয়াইন কালার, ওয়াও ডুয়েল টোনের শাড়ি, ডুয়েল টোন কিন্তু প্রত্যেকটা শাড়ির মধ্যে রয়েছে। এখানে যতগুলো কালার দেখানো হচ্ছে প্রত্যেকটা শাড়ি। আচ্ছা ব্ল্যাক সোল্ড, ব্ল্যাক কেউ বুক করো না, ব্ল্যাক পাবে না।
আচ্ছা, মনীষা সিং রাজপুত দি, হ্যালো মনীষা the, thank you so much দিদি লাইভ জয়েন করার জন্য অনেক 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 thanks. And যারা জয়েন করেছো প্রত্যেকে বলবো ভিডিওটা একটুখানি শেয়ার করে দেবে নিজের নিজের প্রোফাইলে, ঠিক আছে? চলো, ওয়াইন কালারটাও ক্যামেরায় দারুণ লাগছে আর সামনেও রিয়ালি অসাধারণ। এটা চলে যাচ্ছে ওয়াইন কালার। নেক্সট কালারে আসি, চলো পরবর্তী কালার দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও। এটা হচ্ছে একদম সুন্দর একটা তুতে কালার, সুন্দর একটা তুতে কালারের মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? কালার অপশনে রিপিটেশন দেখানো হচ্ছে। Parrot green, wow, just lovely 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 parrot green সরিয়ে দিলাম। আচ্ছা, এগুলো একটু সাইড করে দাও। নেক্সট আসছি তোমাদের জন্য, এই কালারটাও খুব কিন্তু রেয়ার, মানে কাতান সিল্কে এই কালারটা কিন্তু দারুণ লাগছে, অনিয়ন পিঙ্ক কালার বলতে পারো, একদম পেঁয়াজি খোসার কালারটা জাস্ট দেখে নাও।
পুজোর ট্রেন্ডিং কালেকশন। মানসীদি
চলো, পুজো সেরা, অবশ্যই অবশ্যই এগুলো তো পুজো স্পেশাল।
একদমই তাই, মানসীদি ঠিক বলেছে, সবাই একটু কমেন্ট করো।
চলো, ডুয়েল টোনে সবাই শুধু শাড়ি দেখলে হবে না, তার সাথে একটুখানি সবাই কমেন্ট দিলেও খুব ভালো লাগবে। আজ কারা কারা নতুন রয়েছে একটু জানাও। আর ডুয়েল টোনটা জাস্ট দেখো, জাস্ট ডুয়েল টোনটা দেখো, টোনিংটা রানীর সাথে পার্পেলের একটা সুন্দর ডুয়েল টোন চলে যাচ্ছে। এই হচ্ছে তোমাদের জন্য শাড়িটা 1050-এ, কোনো মানে কিন্তু আজে বাজে কোয়ালিটি নয়, দেখে বুঝতে পারছো কতটা সুন্দর কোয়ালিটির মধ্যে পাচ্ছ। ইয়েলো কালার, ওয়াও ইয়েলো, এই যে এটা চলে যাচ্ছে তোমাদের জন্য yellow, light weighted premium body hugging এর মধ্যে পেয়ে যাচ্ছ ইয়েলো কালার। নেক্সট দিচ্ছি প্রথম কালারটাই একদম মারাত্মক মারাত্মক, মানে এটা দুটো এনেছো মনে হয়, এটা দুটো পিকক কালার, আমি তো জানি পিকক কালার তো আমার কাছে অলওয়েজ ডিমান্ডেড পিকক কালার থাকেই সবসময়, সেই জন্য দুটো পিসেস এসে গেছে পিকক কালার, দেখে নাও।
ও হ্যাঁ হ্যাঁ, ওটা দুটো আছে।
যারা যেটা নেবে মনে করছো সেটা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবে, ঠিক আছে? সবাই একটু স্ক্রিনশট নিয়ে নাও, আমাদের পিন পোস্ট নাম্বারে একটু লাভ রিয়াক্ট দাও, কার কোন কালার লাগবে। ডুয়েল টোনের কাতান সিল্ক পুজোর জন্য সেরা সুন্দর একটা কালেকশন। ড্যান্স আমি পরে রয়েছি বাটল গ্রিন কালার, দেখে নাও আমার পরাটা, এই যে বাটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছ। এন্ড এটা চলে যাচ্ছে তোমাদের জন্য আঁচলের পোর্শনটা, এটা।
ফাটাফাটি কালেকশন, ফাটাফাটি কালার, রিজনেবল প্রাইস।